সরি, ভুল হয়ে গেছে। ঘুরতে এসেছি তো তার জন্য ভুল হয়ে গেছে। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদের সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। আর যারা যারা আমার ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক বুক ভরা ভালোবাসা। তো এসেছি আমি আমার দিদির মেয়ের বাড়িতে, মানে বোনজির বাড়িতে। তো অনেকটাই সময় হয়েছে, এসে দেখো খুব মানে আড্ডা দিচ্ছি। আর বোনজি চা করে এনে দিয়েছে, কারণ কালকে রাত্রে, কালকে তো লাইভে আসিনি, প্রচুর জ্বর এসছে কালকে আমার, তো জ্বরের কারণে লাইভে আসতে পারলাম না। তার কারণে একটু শরীরটা ভালো হয়েছে, চলে এসেছি ওদের বাড়ি। তো চা বিস্কিট খাচ্ছি। তাহলে আমার বোনজিরও দেখাবো, আসুক, ওইদিকে কাজ করছে তাই। এই টাইমটাতে অবশ্য লাইভে আসার কথা না লোক।
রাতে মনে হয়।
9টা 10টা, আমার তো কোনো সময় নেই। এটা অনেকে ছবি তুলে পাঠা, কখন লাইভে আসে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আসছি, আসছি।
যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভটাকে একটু জয়েন করো। লোগোটা লেগে চিন্তা লাগছে জানিস, অনেক সময় একটু গন্ডগোল হলে লোগো ক্যান্সেল। একটু দুপুরবেলা ঠান্ডা জল খেয়েছি তাই দূরে ফেলেছে।
ওয়েদারটা চেঞ্জ হইতেছে, আবার বাইরে বাইরে হইতেছে না, ওয়েদার থেকে।
কালকে কি হয়েছে? কালকে নাকে দিয়ে হাওয়া ঢুকতেছে, জ্বালা করতেছে। তারপরে আমি বলছি, এত ইয়ে লাগতো না, মাস্ক পরে গেছি। ঠান্ডাটা গলাটা উঠান না, গলাটার মধ্যে যদি ওড়নাটা কাছে দেয়, মানে আমি এবার বুঝতে পারি ঠান্ডাটা গলাটা আগে তো ইয়ে করছি না, নিচে পাড়া দিলে বোঝা যাচ্ছে যে শরীরে যে লাগতেছে ঠান্ডাটা। ঠান্ডা জল মানে কেউই নেই অনলাইনে।
মুড়ি খাও।
তখন এই সময় কেউই নেই তো, 7:30, 7টার দিকে অনলাইনে থাকে। ইয়া করে নিলে ভালো ছিল না, আনলিস্ট করে লাইভে আসলে ভালো ছিল, পরে ছেড়ে দিলে পাবলিক করে দিলে হতো।
এটা হবে না।
ওই। গোবিন্দ কি ওই হোটেলে ইয়ে কাজ করে, রান্নার নাকি?
কুকের কাজ।
কেমন তাই বাইরে?
হ্যাঁ? খুশি, মানে লোক যত থাকে তখন তো থাকবে। আজকে তো একটা লোক আসলো না। এমনি লাইভ চালাই দেখবি, লোক আসে। তোদের এদিকে তো আবার জাঁকজমক হয়ে আছে বল।
পূর্ণিমা করে গেছে, আসলো।
একজন এসেছে। হ্যাঁ?
আইছে, বোঝা যায়।
ওয়ান দেখ।
কই দেখা যায় না। ও আচ্ছা, মেন ছবিতে। লাইক নেই। লাইক দিতে পারে না। পরে দেবো।
সবাই কি সমান? বুঝিস না। দেখো কোথায় এসছি, আমার দিদির বাড়িতে এসছি, মানে বোনঝির বাড়িতে এসছি। এ আমার বোনঝি চা বানিয়ে দিল, খাচ্ছি, এই যে গল্প করছি। তো প্লিজ তোমরা যারা যারা অনলাইনে আছো, লাইভটাকে একটু জয়েন করো। এই তো তিনজন এসে একটা লাইক দিয়েছে। আর প্লিজ তোমরা একটু বাংলাতে কমেন্ট করবা, কারণ আমি তো পড়াশোনা জানি না, তোমাদেরকে বলি লজ্জা রেখে লাভ নেই। আমি বলি যে বাংলাতে আবার চেষ্টা করি। কালকে এত জ্বর আইছে, এত জ্বর আইছে, মানে আমি দুইটা কম্বল দিছে, ছেলে মেয়েরে কইছে একটা চাদর দে। এটি মোবাইল দেখবো না আবার দিব নাইটি, তো আবার যত্ন করে। মেয়ে কালকে সকালবেলা বলছে, "ও মা," আমি ঠান্ডা লাগছে, বলছে, "আজকে যাবা না তো, কাজে যাবা না তো?" মেয়ে কিন্তু এমনি টান আছে জানো, "যাবা না তো?" আমি কই, "না, না, না।" কয়, "যদি তোমার বিপদ হয়?" বিশাল চিন্তা করে ছোটোর থেকে ওই। টানের দিন এলে কুল মাখা শাখা করবো এসে, হ্যাঁ, এটি নিজে নিজের ইয়া দিয়ে সেটা করবো। প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটা একটু জয়েন করুন।
ছাদে গিয়ে রানমু, লাটকি লয়ে যামু, ওই ভিডিও করো।
কোনানে?
বুড়ার দুটা উনান নিছি তো।
নিছস? কবে?
বয়া বয়া রানমু আর খামু।
কবে?
ছাদে বয়ে বয়ে।
তাহলে চামড়া আইন না একদিন। তোরা
চামড়া ঝামেলা করে না, এই আয়নার মধ্যে ধোয়ার জায়গা নাই এখন।
না, পরিষ্কার চামড়া নিয়ে আমু।
আমি কি কত ফালার জায়গা নাই, এই কিছু যদি ধুই, সব বেশি আইনা করতে।
পরিষ্কার চামড়া আনবো। তাহলে আমরা বাড়ি যাবি গা।
এই একটা সমস্যা, নাহলে কিন্তু রাইন্দা মাইন্দা অসুবিধা নেই। ওই যে কাটাকুটি, ধোয়া পানি, এই মাছ মাংস আইনা সমস্যা করে গেছি আমি।
এদিকে আস না, আমার মেয়ে কমেন্ট করে তো অনেক সময়, আবার অনেক সময় অনেকে বাজে ইয়ে করে না, কিন্তু সবাই ভালো, সবাই খারাপ ইয়ে কি আসে না। এদিকে আয়। এদিকে আয়।
আবার এই
এ বস। তো প্লিজ যারা যারা অনলাইনে আছে লাইভটা একটু জয়েন করো। আমি বেশি সময় আর থাকবো না, অনেক রাত্র হয়ে যাচ্ছে, যেতে হবে। তো তোমাদের দাদাভাই এই লাইনে গাড়ি চালাচ্ছে, তো বেশি এইখান থেকে দূরে না, রোড দু তিনটা বাড়ি পড়ে, তো আমি বাড়ি যাব। আমাদের বাড়ি ওদের বাড়ি একই রকম, যেতে 5 মিনিট লাগে, আর মানে ভিতর থেকে রোডে তিন চারটা বাড়ি পরে, কোনো সমস্যা নেই। করবো, ওইসবও করবো। কি বলতো, ফানি ভিডিও এডিট করে করে না, তোর আগে ওইটা আসলে তারপরে দিয়ে হয়। ওই ভিডিওটা ঝটপট করতে হইব, দুইজনে করে দেখছি আমি ভিডিওটা কেটে জানি আজকে। সব দিন এমন হয় না এমন। আচ্ছা, এখানে ক্যামেরার থেকে কইরা নেওয়া যেত না?
কি?
যেভাবে আমরা যে ভিডিওটা বানাইলাম, আর কথাটা না দিয়ে ক্যামেরাতে কইরা পরে যদি এখান থেকে ইয়েটা দিয়ে হারা কেমনে জানি বানায়।
কথা বলে দেখবা, যারা ভিডিও বানায় ওরা করতে পারবে।
এডি কেন অনেকদিন কইছি এডিরে দেখানো কথা, দেখায় না, শয়তান আছে। মানে সময় হয় না আর কি দেখানো, মানে শয়তান এই যে।
অনেকে দেখো হিন্দি কথা কয়। হিন্দিতে কথা কইতে পারবা তো?
বলে দিই, আমি বলে দিই কমেন্টে যে যখন লিখে দেয় না, তখন বলে দিই, যখন ওই ছোটো ছোটো বলে আমি পারি।
ওরাও কিন্তু বাংলাটা বোঝে না কিন্তু।
হ্যাঁ, যারা বুঝে না, আমি বলি না, বুঝে অনেকে তো। আমি বলি যে প্লিজ তোমরা একটু দয়া করে বাংলাতে কমেন্ট করো, আমি সংস্কৃত, ইংরাজি, ইংলিশ বুঝি না। পরে তুই আমার একটা লাইভ চালাই দেখিস, আমি যখন বাড়ি যাই তখন বুঝতে পারবি। তুই আমার ওই চ্যানেলে যে লাইভে যাবি।
লাইভ কি করে? সাবস্ক্রাইব তো না করলে লাইভ আইতে পারতো না। আয়।
তুই আমার ওই একটা ভিডিও চালু হইলেই যাবে।
সুব্রত বলি।
আমার যে কোনো একটা ভিডিও গেলেই হবে।
Shilpi lifestyle, তাই তো?
ওকে।
এই তো, এই তো আয়া পড়ছে, এই যে। নিউ রয়েছে তো?
হ্যাঁ?
রয়েছে তো, এই যে।
এটা রয়েছে তো।
আচ্ছা।
লোগোটা ওই যে।
বোঝা যাইতাছে। উঠছে ওর নাম্বার?
কেটে দে। তুই দেখতেছ যে এটা আইছে ভিউজ।
হাতের লেখা করে আসোনি কেন? মোমবাতি জ্বালিয়ে হাতের লেখা করতে পারতে? মন্দির থেকে নিয়ে আসতে পারতে? কেন চান করনি? কেন জল ছিল না? কেন মোটর বন্ধ ছিল?
তুমি সেটা একটা ফোন করে। কোন দিকে?
কারে কয়?
লোক।
কারে কয়?
লোকজন শুনলে উঠবে না?
আচ্ছা। কি পাঠাইছে কি জানি?
কেডা?
সুব্রতর বোন।
সুব্রতর বোন কেডা?
সরস্বতী। সেভ করছি সুব্রতর বোন।
কই পাঠাইছে?
এই ভিডিওটা দিছে আমার হোয়াটসঅ্যাপে। কি দিছে আমি দেখবো আর কি। ওই যোগীজি মনে হয় বুলডোজার বাবার খবর দেখাইবে।
কার?
ওই যোগীজির কথা কইতাছে।
এটা কার খবর?
ওই যোগীজির ব্যাপারে দেখাইতাছে।
ইয়া?
ওই যে তোমার একবার কইছিলাম না, বুলডোজার বাবারে দেখাইবো?
ও।
বুলডোজার বাবারে দেখাইতাছে।
ও মনে হয় খবর দেয়, হ্যাঁ?
সারাক্ষণ খালি পার্টিগত ইতানি দেখে।
কে রে, ও কি ইয়ে নাকি? এসব ও, সেইটাই তাহলে মনে হয় দাঁড়া করে দাঁড়াবে রে, মনে হয়, তাই না?
এসবে ইন্টারেস্ট আছে। দাঁড়াইতো না মনে হয়, কথা হইলো দেশের ব্যাপারে এইসব দেখাই আর ভালো লাগে।
কিন্তু আমার
এই যে এই লোকটা।
ও।
বিহারের নেতা।
लेकर के चले गए हैं।
বুলডোজার বাবা।
घटना दुखद है।
একটা কি জানি যে কইছিলাম।
তো কেউই তো আসছো না, বন্ধ করে দে বন্ধুরা।
তিনজন।
এক বন্ধ করে দে, একটা লাইক একটা একদম ভিউজ দরকার না, এই টাইমে আসে না।
গেছে গায়া।
আয়ে।